পুরো প্যানেলটা আপনাদের দোয়াতে রাখবেন। আপনাদের সমর্থন ছাড়া সফলতা কোনোভাবেই সম্ভব না। খাস দোয়া করবেন। অনেক কষ্ট করেছি বিশ্ববিদ্যালয়ে 2016 সাল থেকে আজও পর্যন্ত এই রাষ্ট্রের স্বার্থে লড়াই করতে গিয়ে এখনো পর্যন্ত রিল্যাক্স পাই নাই জীবনে। ducsu ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার না, এটা রাষ্ট্রের ম্যাটার। এই ক্রুশাল মোমেন্টকে বারবার লিড করেছি, এই ক্রুশাল মোমেন্টটা আবারও এই ডাকসুতে আমরা এসেছি। দোয়া রাখবেন আমাদের জন্য, আপনাদের বন্ধু বান্ধবী যারা আছে সকলের জন্য, সকলের কাছে আমাদের জন্য প্রার্থনা করবেন। আমার এজিএস শেখ মায়ের,
তানজিন আল হাদি মায়ের, আপনাদের এই ducsu অভিযাত্রায় আমরা আপনাদের সারথি হতে চাই। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
thank you so much, thank you so much.
আমরা এখন আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করছি।
আসসালামু আলাইকুম।
পাগল কে হইছে? এটা 15 শব্দ ভাই, কোন পাগল হয়ে যান, কোনো কথা বলতে পারছেন না। আমি তো দাঁড়িয়ে রয়েছি, উনি তো দেখলো পাগলের শব্দ আসবে কেন? উনি
এই কে কই দেখলাম আর হচ্ছে প্রচারের সময় 200-300 লোক আসছে যারা চিনি না, আগে পরে দেখেন।
কি ছিলেন?